ড্রয়িং এ এখনই শুরু হবে তোমাদের।
سورة الضحى مكية. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى فلا تقهر وأما السائل فلا تنهر وأما ربك فحدث. صدق الله العظيم.
জাযাকাল্লাহু জাযা। এরপরের প্রতিযোগী ফারহান ইসলাম মন্ডল, তৈরি থাকবে সুরাজ মোল্লাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযীনা ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনাল মাউন। সাদাকাল্লাহুল আযীম।
জাযাকাল্লাহ। পরবর্তী প্রতিযোগী সুরাজ মোল্লা, তৈরি থাকতে বলবো রোহানা খাতুনকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল ফিল মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল
في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
মাশাআল্লাহ। পরবর্তী প্রতিযোগী রোহানা খাতুন, প্রস্তুত থাকতে বলবো রাকিব মোল্লাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল ফিল মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজালাহুম কাওয়াসফিন মাকুল। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ। পরবর্তী প্রতিযোগী রাকিব মোল্লা, তৈরি থাকতে বলবো সেলিমা খাতুনকে। তৈরি থাকতে বলবো সেলিমা খাতুনকে। সেলিমা খাতুন স্টেজে চলে এসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফিল মাক্কিয়া। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। সাদাকাল্লাহুল আযীম।
জাযাকাল্লাহু খায়রাল জাযা। আজ আমাদের প্রতিযোগিতে কেরাতের ক বিভাগের সর্বশেষ প্রতিযোগী সেলিমা খাতুন।
السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. سورة الفيل. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমরা আজকের প্রতিযোগিতা প্রতিযোগিতার কেরাত ক বিভাগ এখানে আমরা সমাপ্ত করলাম। এখনই আমরা খ বিভাগ শুরু করব। যে সমস্ত ছাত্রছাত্রী খ বিভাগে নাম লিখিয়েছ, তোমাদের নামগুলো ঘোষণা করা হচ্ছে, তোমরা স্টেজের নিকটে এসে বসে যাও। নামগুলো পড়ছি, তোমরা একটু শুনে স্টেজের কাছাকাছি থাকার চেষ্টা করো। সাকিব হাসান গাজী, ইরফান মিদ্দের, আরিফ বিল্লাহ মিদ্দের, রোহান ইসলাম মন্ডল, আফরিনা খাতুন, আফিয়া খাতুন, ইমরোজ মোল্লা, শরীফুল গাজী, সাদিয়া পারভিন, রিশান মিদ্দের, সাদিয়া সুলতানা, নিশা তাকিয়া, নাজিম মোল্লা, সোহান মিদ্দের, ফারুক গাজী, শামরিন খাতুন, মাফিয়া খাতুন, নুসরাত খাতুন, রিজওয়ান মিদ্দের, শামীম গাজী, রোহান ঢালি, বাকিবিল্লা মিদ্দের, রিয়াজুল ইসলাম মন্ডল, আম্বিয়া সুলতানা, তানবীর মিদ্দের, আমান আলী মিদ্দের, সুরাজ মল্লিক, সুরাজ মোল্লা ও আনিকা জাহিন। যাদের নাম বলা হলো, তোমরা দ্রুত আমাদের স্টেজের আমরা এখনই কেরাত খ বিভাগ শুরু করতে চলেছি।
কেরাত খ বিভাগের আমরা শুরু করতে চলেছি। তো খ বিভাগের প্রথম কেরাত পড়তে আসছে সাকিব হাসান গাজী। তৈরি থাকতে বলবো ইরফান মিদ্দেরকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল ফিল মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারাকা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ সাকিব হাসান গাজীকে। পরবর্তী প্রতিযোগী ইরফান মিদ্দর, তৈরি থাকতে বলবো আরিফ বিল্লাহ মিদ্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফিল মাক্কিয়াহ। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিরজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সাদাকাল্লাহু আলিয়্যুল আযীম।
Hello check hello. এবারের প্রতিযোগী আরিফ বিল্লাহ মিদ্দের, পরবর্তী প্রতিযোগী রোহান ইসলাম মণ্ডল, তাকে তৈরি থাকবার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল ফিল মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিল মাকুল। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
এবারের প্রতিযোগী রোহান ইসলাম মণ্ডল, পরবর্তী প্রতিযোগী প্রতিযোগিনী আফরিনা খাতুন, তাকে তৈরি থাকবার জন্য অনুরোধ করছি। আফরিনা খাতুনকে তৈরি থাকবার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরা ফিল মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। সাদাকাল্লাহুল আযীম।
থাকলে সবচেয়ে তো ভালো হতো।
এবারের প্রতিযোগিনী আফরিনা খাতুন, পরবর্তী প্রতিযোগিনী আফিয়া খাতুন। মোসাম্মদ আফিয়া খাতুনকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ফাতিহা মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
শুকরিয়া আফরিনা খাতুনকে। এবারের প্রতিযোগিনী মোসাম্মদ আফিয়া খাতুন। আফিয়া খাতুন অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট। আচ্ছা, আফিয়া খাতুন এসছে? না থাকার কারণে পরবর্তী প্রতিযোগী ইমরোজ মোল্লা, তাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। সেই সাথে শরীফুল গাজী, তাকেও স্টেজে আসার জন্য অনুরোধ করছি। শরীফুল গাজী। এবারের প্রতিযোগী ইমরোজ মোল্লা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফিল মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العلي العظيم.
ধন্যবাদ ইমরোজ মোল্লাকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির আসসালামু আলাইকুম।
এরপরে এই কচি, এই কচি আমাকে বলতে দাও। শরীফুল গাজী এবারের প্রতিযোগী শরীফুল গাজী। পরবর্তী প্রতিযোগিনী সাদিয়া পারভিন। সাদিয়া পারভিনকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। এবার শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল্লু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
শুকরিয়া। এবারের প্রতিযোগী শরীফুল গাজী। সাদিয়া পারভিন, হ্যাঁ সরি, এবারের প্রতিযোগী প্রতিযোগিনী সাদিয়া পারভিন। পরবর্তী প্রতিযোগী।